গাজীপুরের শালবন। বাইরে থেকে চোখে পড়ে শুধু নিস্তব্ধ বনভূমি, কিন্তু ক্যামেরা যত ঢুকে যায় ভেতরে তখনই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। সরকারি নকশা আর বন বিভাগের নথি বলছে ভাওয়াল রেঞ্জের এখানকার প্রতিটি ইঞ্চি জমি সংরক্ষিত বনভূমি। অথচ এই জায়গার উপর দাঁড়িয়ে আছে একটি বেসরকারি শিল্প প্রতিষ্ঠান ইন্ডেক্স অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
ভাই, আপনাদের ম্যানেজার কেউ নাই?
হ্যাঁ। হ্যাঁ, না, কেউ নেই।
ম্যানেজার আপনাদের এটা তো হ্যাচারি,
হ্যাঁ,
এখানে কি উৎপাদন হয়?
এখানে কি মুরগির বাচ্চা ফুটানো হয় আবার।
আপনাদের এখানে হ্যাচারি কয়টা?
হ্যাচারি একটাই, খামার তিনটে।
আর খামার?
এসব জমির মালিকানা দেখাচ্ছে বন বিভাগ, কিন্তু ইন্ডেক্সের কর্মকর্তা কর্মচারীরা সেটা মানতে নারাজ।
এগুলো কি জঙ্গলের জায়গা না?
হ্যাঁ, জায়গা তো জায়গা জঙ্গলে না, এটা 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 নিজস্ব মালিকানা।
জায়গা জঙ্গলের না? বন বিভাগের না? মালিকানা?
একটু ভেতরে ঢুকতেই দেখা মেলে আরও চমকপ্রদ এক স্থাপনার অরণ্য বিলাস। এটির মালিকও সেই ইন্ডেক্স গ্রুপ। ডুপ্লেক্স গঠন, সুইমিং পুল, সবুজ মাঠ, সবই যেন বিলাসিতার এক নতুন সংজ্ঞা তৈরি করেছে এই বাগান বাড়িটি।
মালিক পক্ষ বা কেউ আছে এখানে?
না, কেউ নাই, শুধু একা।
আপনি একা? আচ্ছা, আমাদের কাছে অভিযোগ আছে এটা বনের জমি দখল করে এই রিসোর্টটা করা হয়েছে, পাশাপাশি এক্স হোটেলটাও।
আমি তা বলতে পারবো না তো।
তিনি বলতে না পারলেও সরকারি নথি বলছে এই অরণ্য বিলাস তৈরি হয়েছে পুরোপুরি রাজেন্দ্রপুর রেঞ্জের বনের জমির ওপর। বন বিভাগের হিসেবেও এটি সংরক্ষিত বনভূমি। ঢাকা বন বিভাগের নথি বলছে ইন্ডেক্স গ্রুপের ৫টি কোম্পানির বিরুদ্ধে একাধিকবার নোটিশ পাঠানো হয়েছে, তবু এখনও কাগজে কলমে সীমাবদ্ধ বন বিভাগের পদক্ষেপ। উচ্ছেদের নামে হয়নি কোনো অভিযান। এই বিষয়ে কথা বলতে চাইলে বন বিভাগের কোনো কর্মকর্তা কথা বলতে রাজি হননি।
এগুলো কে দেখবে? দেখার মতো কেউ নাই। যে দেখবে আসলে সে অন্ধ, সে চোখে কিছু দেখে না। একটা প্রবাদ বাক্যের মতো, এ যেন চোরে চোরে মাসতাতো ভাই, চোরে চোরে হালি, এক চোরে বিয়ে করে আর এক চোরের শালি। কিছুই করার নাই, আমরা জনগণ জনগণের মতোই থাকবো। আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।